গ্রামের কালীপুজো মানেই এক ঐতিহাসিক মিলন মেলা। মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের এড়োয়ালি গ্রাম, এই গ্রামেই একই রাজ পরিবারে হয় একটা নয়, দুটো নয়, একসঙ্গে তেরোটি কালীপুজো। আর এই কালীপুজোকে ঘিরে মাতোয়ারা হয়ে ওঠে গোটা এড়োয়ালি গ্রাম। প্রায় চারশো বছরের পুরনো এই ঐতিহ্য আজও বয়ে নিয়ে চলেছে রায়চৌধুরী রাজ পরিবার। ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা গ্রাম মেতে ওঠে এই উৎসবে। যুগ যুগ ধরে চলে আসা এই পুজো আজও একতার বার্তা বহন করে। খড়গ্রামের এড়োয়ালি গ্রামের এই অনন্য কালীপুজো বাংলার এক উজ্জ্বল নিদর্শন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের বর্ধিষ্ণু গ্রাম এড়োয়ালি। এই গ্রামের আকাশে বাতাসে এখন শুধুই ঢাকের ধ্বনি, আলো আর আনন্দের রেশ। এই গ্রামের একই রাজপরিবারে প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্য মেনে একসঙ্গে তেরোটি কালী পুজো হয় রায় চৌধুরী রাজপরিবারে। পুজো তো নয়, যেন এক মহাসমাবেশ। ইতিহাস বলছে একই পুজোর সূচনা করেন রাজা রামজীবন রায়। রাজবাড়ির আলো, অতিথিদের আপ্যায়ন আর মা কালীর মাহাত্ম্যে মেতে ওঠে গোটা এলাকা। হিন্দু মুসলিম সকলের জন্যই খোলা থাকে রাজবাড়ির দরজা।
মোটামুটি লোকমুখে যা শোনা গেছে তাতে সাড়ে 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 তিনশো বছর প্রাচীন পূজা। এটা একটা পারিবারিক পুজো। এখানে সর্বত্র এরোয়ালির যত পুজো আছে সবই পারিবারিক পুজো, কোনো সার্বজনীন পুজো নয়। এখানেই বড় মায়ের এখানটায় বেশি ধুমধাম হয় এ পর্যন্ত। এখানে মোট তেরোটা পুজো হয়। এখানে চারটে, ও প্রায় ওদের ওখানে ওই লোকেশনে ওটা তিনটে লোকেশনে নটা। হ্যাঁ, মানুষের প্রচুর আছে, বাজনাপত্র আছে, প্রত্যেক পাড়াতেই বাজনা আছে, বাজনদার হয়, বলি হয়, সেই সব হয় আর কি। মেন আকর্ষণ বড় মা।
এই রাজপরিবারের তিনটি শাখা, বড় পাচানি, ছোট পাচানি ও ছয়ানি। প্রতিটি শাখায় একাধিক কালী পূজিত হন। ধর্মবুড়ি থেকে শুরু করে মঠ, নিম, চাতরবুড়ি প্রতিটি কালীরই রয়েছে নিজস্ব মাহাত্ম্য, নাম এবং পুজোর পদ্ধতি।
গোটা গ্রাম হিন্দু মুসলিম সবাই এই পুজো নিয়ে মেতে ওঠে। তারপর আমাদের ওই ওই পাড়ায় বড় কালী আছেন, ওখানে প্রচুর বলি হয় এবং খুবই জাগ্রত কালী। আর আমাদের পাড়ায় বেলবুড়ি আছেন, ওখানে পঞ্চমুণ্ডির আসন আছে, সেখানে মোষ বলি হয়, মেষ বলি হয়। এবং এখানে আমাদের বাইরে থেকে যারা যেখানেই বাইরে থাকে সবাই এক পুজোতে চলে আসে। হ্যাঁ, গোটা গ্রাম ভরে যায়। আর বিসর্জনটা আমাদের খুব আকর্ষণীয়, কারণ সব ঠাকুর একসঙ্গে বেরোয়, গোটা গ্রাম ঘুরে সারা রাত ধরে বিসর্জন হয়। তো প্রচুর বাইরে থেকে লোক আসে, গোটা গ্রাম একবারে ভিড়ে জমজমাট হয়ে যায়। প্লাস প্রচুর মেলা বসে, গোটা গ্রাম আলোকসজ্জায় সজ্জিত হয়ে যায়।
জনশ্রুতি রয়েছে একসময় ডাকাতরা যুদ্ধে যাওয়ার আগে পুজো করতেন যে কালীর, তাকেই ধর্মবুড়ি রূপে প্রথম প্রতিষ্ঠা করেন রাজা রামজীবন। প্রজাদের রক্ষা আর শান্তির জন্য শুরু হয় এই পুজো। পরবর্তীকালে রায় রাজ পরিবার ব্রিটিশদের থেকে চৌধুরী উপাধি পেয়ে পরিচিত হন রায় চৌধুরী রাজ পরিবার নামে।
এটা আমরা চারশো বছরের প্রতিষ্ঠিত, চারশো বছরের প্রতিষ্ঠিত রাজা রামজীবনের বংশধর। একটা গ্রামে, আমাদের এই গ্রামে মোট কালী হয় তেরোখান। তার মধ্যে ছনিপাড়া হচ্ছে বড় কালী, মঠ বুড়ি, নিমবুড়ি, চাতরবুড়ি, এটা হচ্ছে আমাদের ছনিপাড়ায়। আর বড় তরফের হচ্ছে বেলবুড়ি, টুঙিবুড়ি, আমরা বেলবুড়ি, টুঙিবুড়ি আর কুলবুড়ি, এটা হচ্ছে বড় পাঁচানি। আর ছোটো পাঁচানি হচ্ছে মোলবুড়ি, আমড়াবুড়ি, ধর্মবুড়ি, ষষ্ঠীবুড়ি, এই। আর লাস্টে আপনার আছে রক্ষাকালী এবং শামরূপী, এই মোট তেরোটা কালী। হ্যাঁ, আমাদের মঠতলায় আজ ওই প্রায় ধরুন ধরুন চারশো প্রায় তিনশো বছর আগে বামদেব এসেছিলেন, নিয়ে ওই মন্দিরটা উনি প্রতিষ্ঠা করে গেছিলেন।
প্রতি বছর লক্ষাধিক মানুষ এসে ভিড় করেন এই পুজো দেখতে। আর কেবল ধর্মীয় কারণে নয়, দূর দূরান্ত থেকে মানুষ আসেন ইতিহাস, ঐতিহ্য আর আন্তরিকতার টানে।
এটা হচ্ছে বর্গী আন্দোলনের সময়কাল, অলমোস্ট তারাপীঠের সময়কালীন থেকে এই পুজো। আর আমাদের গ্রামে এটা জমিদার প্রধান গ্রাম তো, যার জন্য এই গ্রামটাকে এরোয়ালি গ্রামের দশানি ছয়ানি দুটো ভাগ হয়েছিল। এটা জমিদারি ভাগের হিসেবে আমরা ছয়ানির অংশ আর দশানির উপরে আছে, ওটাও আর ছোট পাঁচানি বড় পাঁচানি করে দুটো ভাগ করেছে। এইটা বললাম তো, এটা পঞ্চমুণ্ডের আসন, সম্পূর্ণ তন্ত্র মতে পূজা হয় এটা। এখানে মোষ বলিদান হয়। এখানে আমাদের যে ঘট ভর্তি করা হয়, জল দিয়ে হয় তো, এখানে কারণ দিয়ে ঘট ভরা হয়। এবং এখানে মাকে যেমন তারাপীঠ হয় না, মরার খড়ি দিয়ে কারণ পান করানো হয়। এখানে এটা ভিন্ন মতে পুজো। এটা পঞ্চমুণ্ডের আসন মানে বুঝতে পারছো, পাঁচটা অপঘাতে মৃত্যুর মাথা দিয়ে বেদিটা তৈরি। এখন এখানে বামা খেপা এসেও পুজো করে গেছেন। কেন আমি চলে গেলে আমার ছেলে, এ চলে গেলে এর ছেলে, তার ছেলে নাতি, এই পুজো কোনোদিন বন্ধ হবে না। এটা বংশানুক্রমে এই পুজোটা চলবে। এবং উত্তরোত্তর আমার বাবারা যেভাবে করেছিলেন, এখন আমাদের আরো উন্নত হচ্ছে এই মন্দির, বড়মার মন্দির। এখন তুমি বলছো তোমরা অনেক ছোট, এর কলেবর দেখছো তো, এটা খুব বাড়ানো হচ্ছে। এখন আমাদের ছেলেরা চাইছে আরো উন্নত হোক।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assure gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.